দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 23 October 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
ওই জায়গাটা আছে।
দুই দাঁত। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
30 55,000 চা।
কত চাই উনি? 55,000, 55,000 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি
হ্যাঁ বন্ধু,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেখা লাগবে না ভাই, দেখ বাছুর 6 মাস পারলে 1 লাখ, এটা 1 লাখ চোখ মুন্দে, এটা 1 লাখ, ওটা 1 লাখ, 2 লাখ বান্দা টাকা আছে,
1 লাখ চোখ মধ্যে। আচ্ছা, 2 লাখ বান্দা টাকা।
বান্দা আছে। বাচ্চাটা কি গায়ে কি
এবার দুধ কতটুকু হবে? দুধ
ও ভাই সকালবেলা দুধ যে কোনো টাইমে 5.5-6 কেজি আছে।
5.5-6 কেজি। দাঁতে কটা ভাই? দাঁতে 6 দাঁত, 6 দাঁত।
এ ভাই দিবেন? কয়টা
বেটা বাচ্চা।
কেনাও না ভাই,
25। তাহলে কত?
বিক্রি করবার নিবেন লাভ আছে।
25 বলছে,
25 দিলে হবি? দিলা
হবে না ভাই,
দিলা
25 আর 30 দিয়েও যাবে না ভাই।
25 30 তো হবে না।
লাল গরুর রাত্রি কম না,
দিলে দেন 25
হচ্ছে না ভাই। আমার এখনো কিনা এর দামে আপনি আস্তার যান,
25।
25
আমার কিনা দামেরই আস্তার।
কত কত চাইছে উনি? কত চাইছে?
35।
35। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। কেবল দুটা দাঁত ফাটছে। বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা,
হাত দিবা, হাত দি, এমনি হাত দিয়ে অসুবিধা নাই, গা সুদ্ধা হাত দে, পা তুলবি না যা।
বেটি বাচ্চা,
বকনা বাচ্চা লেডিস পরিমণি।
বকনা বাচ্চা। পরিমণি।
কি দাম চাচ্ছে চাচা?
কত বলছেন? কত
বাচ্চা ঠিক আছে, অসুবিধা নাই, যেটি খুশি সেটি বসতে।
কত বলছেন? কত চাই উনি?
20,000।
20,000 চাই, 20,000 চাই।
মদন দেওয়া যাবি? আচ্ছা দাও, বুঝি তো, দেন যান হবে না? আচ্ছা দাও, থাকুক টাকাটা।
দেখছিলাম এখানে
বয়স কি ভাই এটা?
কি বাচ্চা?
শাহরুখ খান।
শাহরুখ খান। বয়স?
4টা।
দুধ কতটুকু হতে পারে?
4 কেজি 3.5 4 ইঞ্চি আর বেশি হয় না।
3, 3.5, 4 হতে পারে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কচি ভাই, দেখো দেখো নাই দেখো সব দেখো, বিসি দেখো সব দেখো।
বেচা কিনা 5,000 হলে
এলে দাম হলো ভাই
10-এর নিচে
না না
10 10
কত? 10। কত চাই উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কি? বাচ্চা কি?
বেটা বেটা বাচ্চা বা
বেটা বাচ্চা, বেটা। দাঁতে? দাঁতের চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ 5 কেজি, 5 কেজি দুধ হবে।
3 মাসে আরে মুই যখন গরুই কবি গরুর টাকা দেবো, মুখ টাকা দেবো না, গরু কিনবে না, মুখে 10 টাকা দিবে আমি খাও।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। কয় দাঁত করেন ভাই চাচা?
4 দাঁত বা 7 দাঁত, 5 কেজি।
দুধ কতটুকু হবে? 5 কেজি, 5 কেজি দুধ হবে। বেশ সুন্দর আর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেবো।
আমার মোর ওটাও গরুর দাম দাম কথা খুব ডাক্তার গেছে মিলন ভাই, খুব ডাক্তার গেছে। ওর আগে একবার একবার নিজেই নিতে নাহলে ওরা কয় ভাই মিলন ভাই।
থাপড় দাও, দাও থাপড় দাও। এই যে, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে। কত বেলাল ভাই? 125, 125, 125 হয়ে গেল। তো বেলাল ভাই একটু একটু ওয়েট, যাবে কোথায়?
সিলেট কাজের বাজার,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। নিয়ে যাও, লেখাও।